আসসালামু আলাইকুম। আমি এনা বাচ্চাদের ক্লাস নেব আজকে, তাই আমি একটা স্কুলত গেলাম। যাই এখন আমি একটা স্মৃতিসৌধ শিখাম, বাচ্চাদের বললাম সোজা করে একটা দাগ দাও। সবাই সোজা করে একটা দাগ দিচ্ছে। আমি না ঘুরে ঘুরে ভেতরে দেখতেছি, দেখি কেটা কেঙ্কা সোজা করে দিচ্ছি না, দেখি পাই নাকি দুপুর। তারপরে সবগুলো দেখার পরে আবার গেলাম, আবার তারপরে নিচ থেকে আবার নিচে একটা দাগ দিবার কোনো, সবাই একটা আরেকটা করে দাগ দিত, সবাই একটা দাগ দিচ্ছে। আবার দেখনু ক্লাস, মুই যখন ক্লাস নিলাম তখন মুই দেখম যে ক্যাঙ্গারে বাচ্চারা দাগ দেয়, বাচ্চাদের দিকে এরা খেয়াল করা নাগে বা, হ্যাঁ, তাছাড়া ওরা পারলো কি না পারলো সেগুলো মোক দেখা নাগে। তারপরে আবার একটা নিচ থেকে আবার নিচে দাগ দিয়ে দেখানো। মানে মুই না এদেরকে না ইয়ে শিখেছম, স্মৃতিসৌধ আঁকা শিখেছম। আর স্মৃতিসৌধ যে মার্চ মাস না, তাই একটু স্মৃতিসৌধ আঁকা শিখেছম ভাই। তারপরে ঘুরে ঘুরে মুই না দেখতেছম বারবার যে বাচ্চারা পাচ্ছে কি না। তাছাড়া তো মোর নাম হওয়ালা, মোক তো সবাই ভালো করে চেনে যে শিল্পী শাহ আলম খুব ভালো করে শিখায়, নাম আছে মোর একটা, মোর নাম ফুটে তোলা লাগবি। সে ছেলেগুলো না পারে তাহলে তো মোর তো নাম থাকবে না। আমি এভাবে আস্তে আস্তে ক্লাস নেই প্রতিদিনই, যেমন ক্যাঙ্গা করে করে। আর মোর বাচ্চাগুলো যেটি না আর্ট কম্পিটিশন যায়, সকলে খালি পুরস্কারই পায়। তাই খালি মোর নাম কয়, কোন স্যারের কাছে শিখিস তোরা? কয় যে শাহ আলম স্যার শিখায় খুব সুন্দর করে। ছাত্র ছাত্রী মোর কাছে খালি চলে আসে ভাই, মুই খালি শিখাম আর শিখাম সেইভাবে। অন্য স্যাররা খালি ডাইরেক্ট আর্ট করে দেয় ভাই, আর্ট করে দিয়ে চলে যায়, বাচ্চারা এনাও আর্ট করে পায় না। আর মোর বাচ্চা তুমি একটু একটু করে part by part করে শিখাম, শিখাম, আর খালি ওরা খালি এনকে আর্ট করে। দেখো, মুই একটু ঘুরে ঘুরে দেখম। তারপর মুই এনা গিয়ে করম, মুই এনা কথা বলম ছন্দে, ওরা আর্ট করে মহা আনন্দে আনন্দে। হ্যাঁ, ওরা খুব খুশি ওরা আর্ট করাগুলো দেখে।